আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে আরো একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে, আপনি কি অন্ধভাবে আপনার এজেন্সিকে বিশ্বাস করছেন? সেই অন্ধভাবে বিশ্বাস কিন্তু হতে পারে আপনার জন্য বড় একটি বাধা। সেটা হতে পারে serbia আসার জন্য বা europe আসার জন্য। অনেকে কিন্তু স্বপ্নে দেখেন আমি europe যাব বা serbia যাব, হয়তো বা serbia দিয়ে europe ঢুকবো, এরকম চিন্তা ভাবনা অনেকজনে করেন। তবে আমি একটা বিষয় আপনাদেরকে বলি, কোনো সময় আপনার অন্ধভাবে কোনো এজেন্সিকে আপনি বিশ্বাস করবেন না। আমি একটা বিষয় হর হামেশাই দেখি, বিভিন্ন গ্রুপে কিন্তু আমি যাই, আমি যেয়ে দেখি যে আসলে কি অবস্থা, মানুষ কি সম্পর্কে জানতে চায়, কি সম্পর্কে জিজ্ঞাসা করে। একটা বিষয় আমি সেখান থেকে অবগত হয়েছি, মানুষ কোনো একটা ডকুমেন্ট পাইলেই কিন্তু তারা নানা রকমের গ্রুপে বা নানা জনের কাছে প্রশ্ন বা জিজ্ঞাসা করেন যে এটা আসলেই রিয়াল কিনা, বা এটা আসলে নাকি ফেক, বা এটা আসল কিনা, এরকম ভাবে অনেকজনে জিজ্ঞাসা করেন যে এটা এরকম নাকি আসলে, বা এটা এরকম কিনা। নানা রকমের তথ্য কিন্তু মানুষজন মানুষজনের কাছ থেকে নিতে চান, যারা অভিজ্ঞ আছে হয়তো তাদের কাছ থেকে। তো আমি এই বিষয়টার সাথে আপনাদের সাথে একমত, কারণ দেখেন আপনার এজেন্সি কিন্তু আপনাকে নানা নানা রকম ভাবে নানা রকমের কথা বলে। হয়তো বা এজেন্সি যা বলে অনেক মানুষ সেটাই বিশ্বাস করে যে আমার এজেন্সি যেহেতু আমাকে বলছে আসলে ঠিকই বলছে। আসলে কিন্তু বিষয়টা ওরকম না। যখন আপনার এজেন্সি আপনার ফাইল যদি দেখা যাচ্ছে প্রসেসিং অবস্থায় আছে, হয়তোবা ওয়ার্ক পারমিট প্রসেসিং অবস্থায় আছে, আপনাকে এমনি একটা বুঝ দিয়ে আপনাকে বলতেছে যে আপনার ভিসা হওয়ার জন্য পাঠাইছে, যেহেতু লং টাইম হয়ে গেছে। তো সেহেতু অন্ধভাবে যদি আপনি এই বিষয়গুলো এভিডেন্স ছাড়া বিশ্বাস করেন, অনেকজন বিশ্বাস করে না, কারণ বিশ্বাস যদি করতো অবশ্যই এই গ্রুপে বা নানা রকম সাইটে এগুলো শেয়ার করতো না। আপনার হয়তো বা ভিসার কপি, সেই সাথে ওয়ার্ক পারমিটের কপি বা এজেন্সি কি বলছে সেই বিষয়ে অনেকজনে জানতে চান। তো আপনাদের এই বিষয়গুলোর সাথে আমিও একমত, কারণ এগুলো যাচাই করা আপনাদের কর্তব্য। যেহেতু অনেক টাকা পয়সা দিচ্ছেন, দেখা যাচ্ছে যে একটা বাইচান্স একটা দুর্ঘটনা হয়ে গেল পরবর্তীতে, সেক্ষেত্রে কিন্তু সমস্যাটা আপনার। এরকম ভাবে আমরাও করতাম, যখন আমাদের ভিসা হয়েছে তখন আমরা এগুলো যাচাই বাছাই করার জন্য অনেক রকমের চেষ্টা করছি। তবে একটা বিষয় এখন আপনাদের লক্ষ্য রাখা প্রয়োজন, তো এজেন্সিকে এক পর্যায়ে বিশ্বাস করতে হয়। দেখা যাচ্ছে যে আপনি টাকা দিয়ে বসছেন, আপনার এজেন্সি একটা কথা বলছে, আপনি না পারতেছেন কিছু করতে, না পারতেছেন আপনি ধৈর্য ধরে থাকতে, সেই সময় কিন্তু বিশ্বাস করা ছাড়া আপনার কোনো উপায় থাকে না। তো এজেন্সি সম্পর্কে আপনারা অনেকজনেই অনেক কৌতূহলবশত নানা রকমের প্রশ্ন করেন, যে হয়তোবা বলেন যে ভাই একটা স্পেসিফিকভাবে একটা এজেন্সির নাম বলেন। আমি কখনো কিন্তু এইভাবে আসলে এজেন্সির নামগুলা বলি না। আমি শুধু একটা ভিডিওই করছি এজেন্সি সম্পর্কে, পাঁচ থেকে ছয়টা এজেন্সি সাজেস্ট করে। সেই ভিডিও অনুযায়ী অনেকজনে আমাকে নক দিচ্ছেন যে ভাই এই এজেন্সিতে জমা দিলাম বা এই এজেন্সিতে জমা দিলাম। দেখেন ভাই, জমা দেওয়ার বিষয়টা ব্যক্তিগতভাবে আপনাদের বিষয় যে কোনটায় জমা দিবেন। তবে আমি শুধু সাজেস্ট করেছি এরকম, আমি আপনাদের স্পেসিফিক বলতেছি না এই ছয়টা সাজেস্ট করেছি বিধায় এই ছয়টায় জমা দিবেন বা নির্দিষ্ট করে এই একটায় জমা দিবেন, এরকমভাবে কখনো কাউকে আমি বলি নাই। তবে সেটা আপনাদের ব্যক্তিগত একটা হিসাব বা ব্যক্তিগত একটা ব্যাপার যেখানে জমা দেন। তবে আমি আপনাদের বলবো যে অনেক এজেন্সি নানা রকম ভাবে নানা রকমের কথা বলে। এখন হয়তো বা দেখা যাচ্ছে যে আপনার কন্ট্রাক্টে যে ভিসার বিষয়টা, এই বিষয়টা নিয়ে অনেক এজেন্সি বলে যে আপনার তিন মাসের ভিতরে বা চার মাসের ভিতরে ফ্লাইট দিয়ে দিবে, বা এই বিষয়টা কিন্তু একদম মানে ভুয়া কথা। একটা এজেন্সি কখনোই আপনাকে তিন থেকে চার মাসের ভিতরে ফ্লাইট দিতে পারবে না। তবে সেটা যদি হয় সেটা আপনার কপালের জোরে হয়ে যাবে। দেখা যায় এখানে একটা কথা আছে যে আপনার দালাল হয়েছে আপনার চল্লিশ পার্সেন্ট, আপনার এজেন্সি চল্লিশ পার্সেন্ট, আর বিশ পার্সেন্ট হয়েছে আপনার কপাল। আপনার কপালে যদি থাকে, এটা হচ্ছে সর্বশেষ কথা, আমার অনেক ভিডিওতে আমি বলি, আপনার এই কপালে যদি serbia লেখা থাকে অবশ্যই আপনি যে কোনো মূল্যে আপনি আসতে পারবেন। আপনার যতই বাধা আসুক আপনি আসতে পারবেন। এই কথাটা আপনারা সবসময় মাথায় রাখবেন। দেখেন, আমি আপনাদের যতই আজকে ভিডিওটা যদিও তথ্যমূলক কোনো ভিডিও না, তবে আপনাদের জনস্বার্থে আমি সতর্কতা করার জন্য মূলত এই ভিডিওটি করতেছি যে অনেকজনে নানা রকমের ডকুমেন্ট পাওয়ার স্বার্থেই নানা রকমভাবে গ্রুপে আপলোড দেন, নানা রকমভাবে জানার বা জিজ্ঞাসার চেষ্টা করেন। এই বিষয়টা অনেক ভালো বা পজিটিভ একটা দিক। তো অনেকজনই কিন্তু এই এজেন্সির যে বিষয় বা ডকুমেন্টগুলা, এগুলো পাওয়ার সাথে অন্ধভাবে এগুলো বিশ্বাস করে, বা এজেন্সি যাই বলতেছে তারা তাই বিশ্বাস করে। একটা বিষয়ে আজকে একটা ভাইয়ের নক পাইছি বা কমেন্ট পাইছি, সে বলতেছে আমার আট মাস হয়ে গেছে এখন পর্যন্ত ওয়ার্ক পারমিট আসা নেই। তো ওয়ার্ক পারমিট আসতে টোটালি কতদিন সময় লাগে? আপনারা হয়তো বা যাদেরকে যারা এই বিষয়ে জানেন, সাধারণত পনেরো থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরে কিন্তু ওয়ার্ক পারমিট চলে আসে। এখন আপনার যদি আট মাস ওয়ার্ক পারমিট বেরোতে হয়, কখন অ্যাপ্রুভাল হবে, কখন আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করবে, কখন ভিসা হবে, কখন ফ্লাইট হবে, এটা আপনারা দেখেন একটু চিন্তা ভাবনা করে। তবে যদিও এজেন্সিতে আপনারা ফাইল জমা দেন, যেখানেই জমা দেন আপনারা ভেবে চিন্তে এরপরে জমা দিবেন, এবং সেই সাথে আপনার এজেন্সি কেমন এই বিষয়ে আপনারা ফিডব্যাক নেওয়ার চেষ্টা করবেন। যারা সেই এজেন্সি দেয়া গিয়েছে বা যারা অভিজ্ঞ এজেন্সি সম্পর্কে হয়তো বা একটু জানে, তাদের সম্পর্কে জানার চেষ্টা করবেন বা ফিডব্যাক নেওয়ার চেষ্টা করবেন যে এজেন্সিগুলো কেমন। হুটহাট করে একটা এজেন্সিতে জমা দিয়ে গেলেন, দেখা যায় যে ওই এজেন্সি আপনার সার্ভেশন নিয়ে কাজই করে নাই বা প্রথম কাজ করতেছে। এই বিষয়গুলো হর হামেশাই হয়। তো আপনারা যেখানে জমা দেন তো ভেবে চিন্তে দেখবেন, তারপরে জমা দিবেন, এবং সেই সাথে যে ডকুমেন্টগুলো পান অন্ধভাবে বিশ্বাস না করে এই বিষয়গুলো বিভিন্ন মানুষের সাথে শেয়ার করবেন, বা যারা অভিজ্ঞ আছে তাদেরকে বলার চেষ্টা করবেন যে এটা আসলে ঠিক কিনা, বা এটা আসলে এরকম কিনা, বা এটা হতে কতদিন লাগে, এরকম ভাবে বলতে পারেন।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করতে পারেন এবং serbia সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এবং যদি আপনারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমাদের Facebook page Hacks for Europe follow করে আমাদের সঙ্গে থাকতে পারেন। এবং সেই সাথে যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, অবশ্যই আমাদের YouTube channel Hacks for Europe subscribe করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি দোয়া সর্বদা। আল্লাহ হাফেজ।